দুইটা রাউন্ড হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথম রাউন্ড চলে যাওয়ার পরে আবার দ্বিতীয় রাউন্ড আবার ঘুরে আসবে।
আচ্ছা আচ্ছা,
তো পরে আছে, পরে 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 উঠে নে
এর আগে ওটা হ্যাঁ, আমি উঠাইছি ওটা,
এটা রনি ভাই যাকে বলবে, এটা রনি ভাই।
এ ভাই, উঠে নে এ ভাই, উঠে নে
উঠাইছি ভাইয়া।
হ্যাঁ
হ্যাঁ আমি
ভাই, বুঝছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আপনাকে দিয়ে
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেটা ওক দিয়ে
শুরু।
হ্যাঁ
শুরু করে।
আপনি ওই পাশে যান, রিয়া ওই পাশে ছিল।
কয় না।
ওকে,
একজনকে সাথে নিয়ে নাচ।
একজনকে নিয়ে, আর ওটা যেটা উঠাবেন সেটা ছিঁড়ে ফেলে দিবেন।
ছিঁড়ে ফেলবো, ছিঁড়ে ফেলবো।
অবশ্যই না, ছিঁড়েন না,
তুলে রাখ, আবার কোন ছিঁড়ে ফেলবো? কাকে নিয়ে নাচবো আমি? ও চয়েস।
একজন, যে কোনো একজনকে, ক্যামেরাম্যানকে।
এখানে পুরুষ একটা, তুমি যদি মনে করো যে একটা পুরুষ কি করবো, সবাই একটা করে পুরুষ নিয়ে মানে না না না
তাহলে মেয়ে নিয়ে তোকলে রাখবো আমি।
আয়
হ্যাঁ
টেনে তোল।
ও
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, কমেন্ট হয়ে গেছে। মানিক ভাইকে সাথে নিয়ে riyamoni নাচবে।
হ্যাঁ, ওই যে কমেন্ট করছে একজন।
হ্যাঁ,
না মন আমার বিষামা মানে না কোনো বেড়া দাও, মন আমার বিষামা মানে না কোনো বেড়া দাও, চাও না তুমি আমাকে, চাই যে আমি তোমাকে, তুমি মোর সাধনা ভালোবাসার একদনা, তুমি মোর কামনা ভালোবাসার একদনা, তুমি আমার কাছে এসে বসো না, তোমাকে ছাড়া আমার ভালো লাগে না,
এই উই উই
হায় হায় হায়
তুমি আমার কাছে এসে বসো না, তোমাকে ছাড়া আমার ভালো লাগে না, তুমি আমার যাতনা, তুমি মোর সাধনা, তুমি ছাড়া বাঁচি না, তোমায় ছাড়া বাঁচি না, মন আমার বিষামা মানে না কোনো বেড়া, মন আমার বিষামা।
তুমি আমার জান। উই উই বাহ, অসাধারণ, সবাই একটা হাততালি। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো রিয়া আপুর একজনকে সাথে নিয়ে নাচ? এখন আসছে হচ্ছে আমাদের bonna আপু, চলে আসেন।
দুজনকে সাথে।
নেন, আপনি এই জায়গায় হাত দিয়ে সব ভাই কি কোন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এ ভাই
কোমরে হাত দিয়ে না,
কোমরে হাত দিয়ে না, সবাই হাততালি।
কোমরে হাত দিয়ে গান না নাচ, আমি বুঝতেছি না আপনার লেখা।
আরে হাততালির মাধ্যমে শুরু হয়ে যাবে কোমরে হাত দিয়ে নাচ।
কেন নাচবি রে?
না, কোমরে হাত দিয়ে গান, শুধু নাচের কথা বলেন না।
কোন কথা লয়
হুম, গান
গাবো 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 না, গায়েন না, গাবো না নাচবো।
না।
হ্যাঁ, দুইটাই দুইটাই দুইটাই।
সাবাড়া সাবাড়া
মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, প্রেমেরই আকাঙ্ক্ষা, ও পাঙ্খা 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 হইল মন, আরে মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই মন। আরে তোমার লাগি পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, আরে মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই মন। এই সন্ন্যাসী হইয়া আমি পাঙ্খার মতো ঘুরি, মিথ্যা কথায় আমার বুকে মারলা বিষের ছুরি। এই মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা।
ভালা
ও পাঙ্খা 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 হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই মন। আরে তোমার লাগি পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই মন।
অসাধারণ, সবাই হাততালি। আরে হাততালির মাধ্যমে চলে আসবে আমাদের সেই আমাদের খুবই খুবই নতুন আপু,
সাবারা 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 সাবারা
নাম বলার আগে চলে আসে।
এটাই তো ভালো।
ये কেবা ব্যাগিং গেলে
তার নাম বলার আগে
হ্যাঁ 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 ঠিক ভাই, মানে পাগল সেজে গান বলছেন,
পাগলি সেজে গান বাসুর বাবা
পাগল সাথে গান, হ্যাঁ
মিলে গেছে।
পাগলে চুল বাড়া যাবি না তো।
অবশ্যই পাগলের অভিনয়ের সাথে গান গাইতে হবে।
আমি ওই মুর্শিদের প্রেমে পড়ছি, মুর্শিদ আমার সাথে
মোকসেদের
মকসুদের ব্যবহার করেছিল না মুর্শিদের।
মুর্শিদ ভাই,
না, আমি মোকসেদের ছোট ভাই, দেওর আমি আপনার। এই
আপনি আমার গান লিখেন, গান লিখেন, গান লিখেন। এই সারি, সেই সারি, এই সারি খালি সাদে, এই সারি রূপা, আর এই সারি রহিম।
সেটা পাগল না রে আপনার।
আল্লাহ,
এ আপু ওই পায়ের তলে একশো পাগল নয়, পাগল নয়,
খাতা কিনি খাবো রে, খাতা কিনি খাবো আমি।
একটা পাগলাম
পাগল দিওয়ানা হয়েছি, যবে মুর্শিদের প্রেমে পড়েছি। ও
ও হাত আইনি ভালো
মুর্শিদের
একসাথে।
দেহ মন প্রাণ সবে দিয়েছি, দেহ মন প্রাণ সবে দিয়ে পাগল দিওয়ানা হয়েছি, যবে মুর্শিদেরই প্রেমে পড়েছি।
বাবা সবাই
ও পাগল দিওয়ানা হয়েছি, মুর্শিদেরই প্রেমে পড়েছি।
হ্যাঁ পাগলি, অসাধারণ একটা হাততালি, অসাধারণ। আসল পাগলে খাওয়া দিয়েছেন ভাই, কি ডালে এইটা
ভাই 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 যেই লেখুক, ঘটনা হচ্ছে পাগল মানে আপনি কতটুকু আপনার মনে হয়েছে, আপনি রেটিংসে কতটুকু পান?
ভাই? আমি তো ভয় খাওয়া গেছি কিন্তু মানে
আমি ভয় গেছে আমাকে
পাগল
আচ্ছা, কে কে পাগলের খামচি খাইছে, কে কে খাইছে? আচ্ছা আচ্ছা, যাই হোক, শোভা আপু,
পাগলটাও বোঝে যে রিয়া আল্লাহ দাদা
আচ্ছা যে যাই হোক, এখন পরবর্তী টোকেনে যাই আমরা।
পরবর্তীতে টোকেন আমাদের উঠাবে আমাদের মিতু আপু।
আমার কাছে
না না, মারাত্মক মারাত্মক বাকি রয়েছে,
হাই হাই
আমি করে দেই, সমস্যা নাই।
এটা দেখায়েন, একটু দেখায়েন।
লাফিতে লাফিতে গান করতে হবে,
লাফায় লাফায়
লাফায় লাফায় গান করতে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
না আপু, মিতু আপু লাফাবে খুব ভালো পারে,
লাফা লাফায় আমি পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো জায়গায় ভালো জিনিস পড়ছে। হ্যাঁ
ভালো জায়গায় ভালো জিনিস করছে।
লাপ্পা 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 লা রে লাপ্পা লা, আজ রাতে হইব রে তোর প্রেমেরই খেলা। হাই লাপ্পা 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 লা রে লাপ্পা লা, বন্ধু রে তোর মনের কথা লাগে রে
লাফা লাফা লাফিতে হবে,
এসো রে বন্ধু রে, এসো রে, মনের দরজাটা খোলা।
লাফ হবে, লাফ হবে।
লাপা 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 লা রে লাপা লা, বন্ধু রে তোর মুখে হাসি লাগে রে বালা। লাপা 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 লা রে লাপা লা, তোর মুখে হাসি লাগে রে বালা। এই লাপা লাপা ওই লাপা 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 লা রে লাপা লা, বন্ধু রে তোর মুখে হাসি লাগে রে বালা। এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধু রে তোর মুখে হাসি লাগে রে বালা।
লাগা দে লাগা দে রাখি।
বিষয় হচ্ছে হয় নাই, ওইভাবে হয় নাই। আপনি সুন্দর করে আপনার একজনের টানছেন
না, উনার পয়েন্ট আমি নেব।
না না না,
দাঁড়ান গান আপু সুন্দর করে লাফাবেন।
আমার অভিনয় সবচেয়ে ভালো, একদিন যদি না দেয় পয়েন্ট না দেয়।
হ্যাঁ
আরো লাফাইতে কইছেন, এত লাফাইলাম তাও লাফানো শেষ হয় না।
না বেশি লাফান না, হালকার উপরে সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাচ দেখতে এলো সব জুয়ান বুড়া, হাই জুয়ান বুড়া, সুন্দরী নাচে কোমর দুলাইয়া। হাই নাচ দেখতে এলো সব জুয়ান বুড়া, হাই জুয়ান বুড়া, সুন্দরী নাচে কোমর দুলাইয়া। তোমার হাসিতে কই তুমি ঐশ্বরিয়া, তোমার হাসিতে কই তুমি ঐশ্বরিয়া। আরে নাচো তোমরা সবাই উড়া দুরা, এই উড়া দুরা, টাকা উড়া আমি মোটা বুড়া। সবাই উড়া দুরা উড়া দুরা, মনের মতো পাইছি মোটা বুড়া।
অসাধারণ।
অসাধারণ,
হ্যাঁ, এবার মোটামুটি একটু জোশ আইছে, হিট আইছে সবাই নাকি?
তো আসলে খুবই ভালো লাগছে দর্শক বন্ধুরা, আমাদের মিতু আপুর স্পেশাল দুইটা ডান্সের মধ্যে একটা কেমন লাগছে, আগেরটাই হোক আর পরেরটাই হোক
অনেক ভালো লেগেছে।
আচ্ছা
অবশ্যই জানাবেন। আর এখন আসছে হচ্ছে আমাদের কৃষ্ণ আলামিন ভাই।
আচ্ছা, এই কথাটা কি দেওয়া না দিলেই হয় না।
না না, এই তার তার পরিচিতি এখানে।
ইজলে
একশো টাকার লোক তো দুয়ারে পড়ে রয়েছে, যে টিয়া সিটিতে
থাক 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 থাক।
ইজলে ইজলে পারবি।
কত টিয়া রে? এই কথা কষ্ট যদি তাই হবে আইলো, আমরা দুজন তো বান্ধবী আইলো, তা আসবি মানে খালি ওই কথা কইর পারে খালি।
গেলা সমস্যা নাই।
যাই হোক যাই হোক,
রিয়াপু সাইডে যান, আমি দেখা দেখে দিচ্ছি বিষয়টা।
অন্ধ সাথে গান
ও চশমা আছে, সমস্যা নাই।
অন্ধ সেজে গান।
ওয়াও,
কোথায় দেন আল্লাহর রাস্তায় কিছু দান করেন।
আচ্ছা
এই যাও, তার তার সহধর্মিণী যাও, সামনে যাও।
ওই ওই পাড়ার মা বোনেরা রুটি করেছে দান।
আমার
আল্লাহ নবীজির নাম।
ও খালারা ও ফুফুরা কিছু করেন দান।
আমার আল্লাহ নবীজির নাম।
রিয়া আপা কই দিয়ে কোনে কোন কই?
এ
এ ভাই, এই এই কিরা কিরা দি?
হ্যাঁ ভাই,
ওরে দাঁড়িয়ে গেল।
আরে ভাই আপনি জানেন না, এটা আপনি কি করছেন দেখেন তো। ওটা তো ও অন্ধ মানুষ।
পরিচয় কি? আমি অন্ধ মানুষ বাবা রে, বাবা রে, অন্ধ মানুষ।
ধরা আল্লাহ নবীজির নাম।
আরে
ও ফুফুরা ও চাচিরা হেলান করেন দান।
আমার আল্লাহ নবীজির নাম।
উত্তর পাড়ার মা খালারা মুড়ি করেছে দান।
আল্লাহ নবীজির নাম।
ও চাচিরা ও বোনেরা টেহা করেন দান।
আমার আল্লাহ নবীজির নাম। আলহামদুলিল্লাহ।
টেকা টেকা গন্ধ এটা কে দিয়েছে? আহা হা, আমি দোয়া করে দিলাম
আহা
হ্যাঁ দোয়া হচ্ছে।
বছর দুটি ঘুরতি না ঘুরতি না বছর ঘুরতি না ঘুরতি দেড় পাওয়া যেন দুই দিন সন্তান হয়।
একটা গাঁদা খড় দিন আমার মনে বিয়া হয় বাড়ি
আহা
কইছে সত্যি গাঁদা খড়।
এটা কইবে না।
হ্যাঁ গানে যাই, গানে যাই।
আমি বন্দি কারাগার, আমি বন্দি কারাগারে আছি তোমা বিপদে, ভয়ের খাবারে পেট ভরে না আমার।
আমি বন্দি আছি
আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে। কোথায় আমার সহধর্মিনী? কোথায় কোথায়? চলো।
পিছনে পিছনে।
কোন দিক কোন দিক?
এরে এদিকটা বাইরে, এ যে এদিকে হ্যাঁ এই যে এই জায়গা আছে।
ও মিতু তুমি এখানে? ও তুমি কোথায় ছিলে দেখেন?
অসাধারণ। দাঁড়ান, এ কিছু শোনে না।
আমার কল লাগে নাকি? আমি জানি তো, আমি প্রথমে। আল্লাহ, ও তো জানেই প্রথমে। রিয়াকে বাধা দাও তুমি।
bonna কি আসছিল?
হ্যাঁ
হ্যাঁ সবাই গেছিল।
আমার কি মনে থাকে না?
মাতালের অভিনয় গান,
অসাধারণ।
মাতাল হয়েছি
সবাই একটা হাততালি
ওটাই গাও, ওটাই গান
শুরু করে দেন, শুরু করে দেন।
মাতাল হয়ে যাবে। ওই যায় চোখের উপর কি চেয়ার উঠেছে?
আমি আগেই বলেছিলাম।
হ্যাঁ দেখি, একটা কঠিন চ্যালেঞ্জে পড়ছে riyamoni, এখন দেখা যাক কি।
আমি আগেই বলেছিলাম না, তোমাকে ভালোবাসি
হুম,
তাল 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 তাল
না। ওই যে গাড়ি খেয়ে মদ চালাবি না,
গাড়ি খেয়ে মদ চালাবে
তাও চলে গেছে।
গান খেয়ে মদ গাইস না,
তাও চালিয়ে
না, আমি গান খেয়ে মদ চালাবো না।
মদ গান। আচ্ছা আচ্ছা,
গান গেয়ে মদ চালাবে না।
এদিকে আমার বাড়ি
না এদিক এদিকে আপনার শ্বশুর বাড়ি।
এইদিকে আপনার বাড়ি, ওই ওইদিকে তোমার বাড়ি, এই যে এদিকে আপনার বাড়ি, হ্যাঁ না এদিকে এদিকে।
সামনে সামনে। আজকে বেশি খেয়ে ফেলেছি মনে হয়, মাথা কেমন যেন টাল দিচ্ছে,
আচ্ছা,
ঝিমঝিম করতেছে।
ছাপা আপনার বাড়ি কোথায় বা?
হ্যাঁ হ্যাঁ এই
এদিকে একটু বাড়িতে দেখা দেন তো আপা।
একবারে ভুল করলাম। একে নিয়ে কোথায় যাব কোথায় যাব, প্রত্যেকটা দিন এই বাসি মাল খায়া খালি উল্টি পাল্টা পায়। হ্যাঁ
এখানে খাবো,
কি খাবি রে তুই, কি খাবি?
ভাত দিবে,
এই আপা কোনটা বউ
ভাত খাবে।
আবার কিসের ভাত? আমি কোন যন্ত্রণায় বললাম কত সকালবেলা উঠি বাসি বাসি বেটায় দুই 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 চিপ মারিয়ে দেয় আগে।
ওই ওই জিনিসটা তুমি খাও, ওইটা হচ্ছে খাওয়া।
হ্যাঁ চিপস, এটা চিপস খাও, এই যে এই যে এটা নাও, চিপস খাও।
এর ভিতরে আছে কি?
অবশ্যই চিপস আছে, খুবই টেস্ট তাই না? টেস্ট না?
কানা নাকি?
না মালটুল খাওয়ার পরে একটু চিপস খেলে হয়তো ভালো লাগে তাই না?
কি লাগে?
কি লাগবে?
লাল পানি,
এই লাইব্রেরি কোথায়? লাইব্রেরি নেই তো, এই লাইব্রেরি
লাল পানি।
একটু হালকা মেরেছি
লাল পানি
হালকা মেরেছে হাত, লাল পানি। ধরো তো, আমাকে ধরো, আমি একটা কথা বলবো।
হ্যাঁ বলেন।
ধরো শোনেন তো আন্টি।
হ্যাঁ হ্যাঁ বলো।
আন্টি,
আচ্ছা ঠিক আছে বল। আন্টি না, মা,
কি বেশি হয়েছে নাকি? আচ্ছা খালা আপনার,
দাদি।
খালা আপনি
খালা তোমাকে দেখো, খালা আপনার,
আমি তো তোমার দাদি হতাম।
খালা
হ্যাঁ
বয়স কম তো খালা বলে চালাবেন না।
খালা হয়ে গেছে। আমরা আপনার ছেলেটাকে খুবই ভালোবাসি।
আমার ছেলে, আমার ছেলে তোমাকে ভালোবাসে না, তুমি নাকি মদ খাও।
শালা চলেই না,
চলে না, আসলে চলে না।
চলেই চলেই না।
ও আছে রাস্তার রাজা।
পরের পরের ডাকলি এখন।
আমাকে দিবে। এখানে একটা কথা শোনো,
হ্যাঁ দেখি
হ্যাঁ
ছাইরা দিছি খাতা কলম, ছাইরা দিছি বই, এখন আমি মনের দুঃখে সিদ্ধি লইয়া বই। কাইরা নিচে পিডর আমার পিতা মাতা বোন, সেন্সিডিয়ার মদের বোতল এখন আপন জন। ওরে জীবন রে জীবন আমায় জামিন করাও না, দুনিয়াটাই আমার কাছে লাগে জেলখানা। আরে জীবন রে জীবন আমায় জামিন করাও না, দুনিয়াটাই আমার কাছে লাগে জেলখানা। পাশের বাড়ির পোলাই আমায় পিরিত শিখাইছে, মান ইজ্জত নষ্ট কইরা বিদায় জানাইছে। পাশের বাড়ির মাইয়াই আমায় পিরিত শিখাইলো, মান ইজ্জত নষ্ট কইরা বিদায় জানাইছে। ছাইরা দিছি খাতা কলম, ছাইরা দিছি বই, তাই এখন আমি মনের দুঃখে সিদ্ধি লইয়া
আরে বাংলা মাল ছাইরা হাতে
সর্বজনে আছি। বৈরাগা ভাইয়া কপালেতে লাউতে লাগাইছি, বিয়ার বাবু চলে হলে সর্বজনে মনের দুঃখ ছাইরা দিয়া সাধু হইয়া, সব কিছু ছাইরা আমি সাধু হইয়াছি। প্রেমের মিলাইছি, প্রেমে আগুন জ্বালাইছি, প্রেমের আগুন লাগাইছি, প্রেমের বিদায় বানাইছি। আরেকটা কথা, আজকে খেয়ে আর খাবো না, আজকে যে আর যাব না, আজকে খেয়ে আর খাবো, আজকে যে আর যাব না, আজকে খেয়ে আর খাবো না। কতবার বলেছি খেও না, তাও খাও।
তুমি কেন খাও সোনা?
সুন্দর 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 সুন্দর।
আসলে কিন্তু মুগ্ধ অবশ্যই মানে হচ্ছে।
ভাই ওই টোকেন লিখে দিছি তাই এই অবস্থা, যদি খাওয়াইতাম ভাই এক কেজি তাহলে কি হতো?
পুরা
সবাই এক জোরে হাততালি হোক riyamoniর জন্য।
আমরা অ্যাক্টর, আমরা অ্যাক্টর, this is acting নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
এখন আসতে হচ্ছে আমাদের সেই bonna আপু, আসেন।
এবার রনির নামে দিলাম, তুমি গেলে না ভাইয়া।
আমার নামে আহ আউজ
খারাপ তাহলে
এক পায়ে দাঁড়িয়ে গান আমার নামে, এক পায়ে দাঁড়ায় গান।
এক পায়ে দাঁড়িয়ে তাল গাছ, এক পায়ে দাঁড়িয়ে সব গাছ দাঁড়িয়ে উকি মারে আকাশে। মনের সাত কালো মেঘ একেবারে উড়ে যায় গোল গোল পাতাতে, মিলনের সাথে
আরে রুখো যারা খাবার করে কি। ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, কি হলো? ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো। ও দিলের সাথে মিটিয়ে তোমায় দেখবো, দিলের সাথে মিটিয়ে তোমায় দেখবো, আমার পরাণ ভরে তোমায় দেখবো। ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
আহ,
সে অবশ্যই ডিসকোয়ালিফাইড এবং সেই উপলক্ষে
হয় না, না না শেষ মানে না হয় নাই, কারণ এই তার আগে সেই উপলক্ষে আসবে এটা।
হ্যাঁ অবশ্যই এটা এটা ডিসকলি হবে। বোন
এবং সেই উপলক্ষে সে আবার এসে দাঁড়াতে একটা গান গাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অবশ্যই ট্যাক্সটা কমপ্লিট করতে হবে। হুম
পয়েন্ট হয় লাগবে
না এক পায়ে না, এবার দুই পায়ে দাঁড়ালে চলবে, সমস্যা
আচ্ছা, এবার দাঁড়া ওনার মানে এটা তো শাস্তি হচ্ছে না, একটু নাচ দেন।
দাঁড়ালে দাঁড়ালে তো দাঁড়ানো হলো, দাঁড়ানো হলো না, তারপরে হালকা তো
না
প্রতিবন্ধী গান কর।
হবে।
হ্যাঁ তাহলে একটু ওই যে একটু
তাহলে ও বাজাবেন, আমি নাচবো না।
হ্যাঁ চলে যান।
হ্যাঁ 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 হ্যাঁ
সাথে রিয়া
আমরা তো উড়াই ডান্স পারি।
আসো।
যাই করে রাখা লাগবে,
হ্যাঁ।
যাই করো, তোমার বাজানো হয় না, জোরে বাজাতে হবে। নাচটা মানছি দ্রুত হয়ে গেল।
নাই।
না বাবা আমি ভাব না, তুই বল।
সেই তো। হ্যাঁ, যাই হোক, আসলে bonna শাস্তি তো একটু হ্যাঁ এটা ছিল।
শাস্তি তো দিতে হবে অবশ্যই।
হ্যাঁ,
তো এখন রনি ভাই,
এখন বাদ আছে হচ্ছে এই রাউন্ডে কে বাদ আছে?
তিনজন
শোভা আপু আর মিতু আপু বাদ আছে, আর আলামিন ভাই।
হুম তাহলে
হুম,
গেছে বা,
এখন যারা বাদ আছে তাদেরকে অবশ্যই ডাকবো নাকি বলেন?
এখন যেহেতু দুইটা মেয়ে আছে, একটা ছেলেকে দিয়ে কাভার করি, তারপর আবার দুইটা মেয়ে ডাকি।
তাহলে আমরা একটা ছেলেকে দিয়ে কভার করি। ওকে,
হ্যাঁ হ্যাঁ
বাদ দিলাম আমি পারবো না, ওক দেন সব।
তো সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এখন একটা ছেলেকে দিয়ে কভার করবো। আসলে ছেলেই না,
হ্যাঁ, ছেলে।
সেই ছেলে হচ্ছে রনি। প্লিজ ভাই
হচ্ছে আমাদের আলাল
যদিও ছেলে
একটা রিকোয়েস্ট রাখেন
পিস্টন আলামিন ভাই।
যদিও ছেলে পিস্টন ছেলে।
ভাই, একটা রিকোয়েস্ট রাখেন না,
আমি তুললাম
হুম,
একটা রনিক দিয়ে তোলাম রনি ভাই।
ল্যাংড়া হয়ে গান।
তাহলে অন্য কিছু লেখা নাই, একটা ল্যাংগন তো তারপর তো আদর দিছিলাম।
আসলাম ল, সকালবেলা আসলাম ল। কয়রা লিয়া কোথায় লো? ল্যাংড়া হিজলি কি হয় না?
হ্যাঁ হ্যাঁ,
এরা কেমন কথা কয়?
কোনোদিনও দেখিনি ইংরেজিতে।
হ্যাঁ না, আজকে প্রথম দেখে নাও।
নিয়ে যাইছিলাম এরকম একটা দেখছিলাম, এরকম করে আছে।
কোনটা এগুলো তো এভাবেই ল্যাংড়া, হাঁটাই রং।
হ্যাঁ এই যে এইভাবে হাঁটে,
এমনিতেই তো প্রতিবন্ধী, এটা পেট আগে দিয়ে আছে।
ঠিক আছে। এককালে ছিলে নাকি? হ্যাঁ
না আমার বাড়িতে আসে তো সালমান লিয়ে।
তাহলে বেড়াইছিল না। ওই আমরা যখন গাওয়াল করি আবার করে যাইলো, আবার করে যাই, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আমি ল্যাংড়া সেজে সেজে এখন গান গাবো।
হ্যাঁ হ্যাঁ, একটা গানে যাবো।
প্রেমের জ্বালা বড় জ্বালা, প্রেমের জ্বালা বড় জ্বালা, যে কইরাছে সে জানে। প্রেম কইর না প্রেমের মর্ম না জেনে, না জেনে,
প্রেম কইরো না প্রেমের মর্ম না না
না জেনে, প্রেম কইর না প্রেমের মর্ম না জেনে। প্রেমের বীজ যে কহিরাছে প্রাণ, জীবন থাকতে মরার সমান।
খুবই সুন্দর হয়
প্রেমের বীজ যে কহিরাছে প্রাণ, জীবন থাকতে মরার সমান। পাগল পাড়া হইয়াছে সে ওরে সদায়ান মনে। প্রেম কইর না প্রেমের মর্ম না জেনে, না জেনে, প্রেম কইর না প্রেমের মর্ম না জেনে। এখানে একটা কথা আছে, আমি কেন ন্যাংরা হলাম তাই না? ওই একদিন বিয়ার বাড়ি করতে যাবে লাগিয়েছিলাম, হঠাৎ করে রিয়া ওই ঝাঁটা আছে না, ঝাঁটা দিয়ে কুত্তি কাউরি মারিছে, হঠাৎ করে গিরি ফল লাগি গেল।
শোনেন কারণটা কি হয়েছে? ও পোলাতে চোখ মারিস কেন মাই দেখিয়া, হাত পা ভেঙে ভালোবাসা দিব শিখাইয়া, আমি মন্ডলের মাইয়া বলবো বাবারে গিয়া, গরুর গোয়াল করি থাকবে বাদ। ওই লেগে তো প্রতিবন্ধীটা হইছো।
সত্যি কথা কয়া দিলি।
আমার কিছু করার নাই, সত্যি কথা কয়া দিছি।
অসাধারণ, সবাই একটা হাততালি। খুবই ভালো লাগছে আমাদের কৃষ্ণ লালন ভাই এবং রিয়া আপু ডুয়েট অভিনয়ের সাথে ল্যাংড়া হিজলার পাত।
আমি কলে ছয় পয়েন্ট পাই, আমি কলে মেলা মানুষ।
তো এখন চলে আসবো হচ্ছে আমাদের সেই পাবনার সিটি সিটি কর্পোরেশনের দায়িত্ব প্রাপ্ত আমাদের সেই মিতু আপু, সবাই একটা হাততালি।
হ্যাঁ বলতে গেলে দাঁত ছাড়া নেই। সিটি কল থেকে
নাচলো জোরে দিবার এখন মানে এখন শক্তি নাই, নাচ নাচ ভালো করে গালি।
বাহ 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 বাহ। আমাদের মিতু আপুর জন্য একটা কুইজ আসছে, সেটা হচ্ছে দুটার টোন বুঝে গান বলতে হবে, আর যদি যতক্ষণ না বলতে পারো ততক্ষণ নাচতে হবে।
বাহ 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 বাহ।
কে একটা করে মিস্টেক করবে, একটা করে ডান্স হবে।
আচ্ছা
গান না ডান্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এই দুই একটা দেওয়ার পরে
এটা কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ রনি ভাইয়ের ইচ্ছা, রনি ভাইয়ের ইচ্ছা মতো একটা টোন বাজাবে।
আসলেই
দেবো টোন দেবো।
হ্যাঁ হ্যাঁ,
গান কর পারলেই শেষ।
আহা না ওইটা না, আমি দিচ্ছি।
না না বলে দেওয়া যাবে না, এখানে কোনো দুর্নীতি হবে না।
খেলা চলছে।
হ্যাঁ, দুর্নীতি দুর্নীতি হবে না।
চলে যাবো, খেলা চলে যাবো।
হুম অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
এই স্বাদ
এত স্বাদ সেই স্বাদ। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না।
ক্যামেরার চোখ দিয়ে দেখা লাগে।
বন্ধু তিন দিন রংপুর হইতে ছয় আনা ফিরে যেতে ছয় আনা, রংপুর হইতে ছয় আনা ফিরে যেতে ছয় আনা, হাইতে যাইতে বারো আনা উসুল হইল না।
হ্যাঁ
বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন।
অসাধারণ, যা ভাবছিলাম তা না, কারণ মিতু আপু সিটি কর্পোরেশনের লোক হিসেবে
যাক। হ্যাঁ। আচ্ছা, এই
আসলে
খুঁটি লাগে সব
রাউন্ডের
যতটা বলতেছে
খুঁটির মতো পরিষ্কার
শেষ আকর্ষণ।
অতটা না।
করে ফেলা দেয়। আমাদের এখন সেই আকর্ষণ হচ্ছে আমাদের সেই লোক
মনোজ শোভা শোভা।
ননদ শোভা
সবার আগে চলে আসে।
সেই পাগল, অরিজিনাল পাগল, জিনন পাগল।
এটা আর এম মিডিয়ার ব্যাগ না?
আর এবার ঠিক আছে, বোবা বোবার বোবা সাজে গান।
বোবা শেষে গান, বোবা সাজে
আবু আবু
তুই বিয়ে হওয়ার কাউ ও কামারে বিয়ে হওয়ার দরকার নাই।
গানগুলো
I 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
লা লা লা
লা লা লা লা লা লা লা।
I I I I I
সামনে সামনে দেখো।
আচ্ছা,
আচ্ছা বাবা,
আসলে রনি ভাই, মানে যতই কঠিন চ্যালেঞ্জ দেই, ঠিক আছে, তারপরে এটা কোনো না কোনো ভাবে সমাধান খুঁজে বের করে।
মনে তো হলো না বুবা ভাই, বুবা দেওয়া যায় না।
যাই হোক, গানের তো ভঙ্গিমা তো বুঝাইতে হবে অবশ্যই।
অবশ্যই। এবং সবার জন্য একটা জোরে হাততালি। সবারই খুব সুন্দর পারফরমেন্স হয়েছে এবং
আমাদের রনি ভাইয়ের জন্য একটা তালি, হ্যাঁ, তার জন্য অনেক সুন্দর বাদ্যবাজার একটা তালি,
সে ভালো কথা বাজি গেছে।
রনি বর জন্য একটা তালি।
কি চ্যালেঞ্জ ভাইদের জন্য একটা তালি,
তারপরে
আর
ক্যামেরাম্যানের লেগে
ক্যামেরাম্যান রনির জন্য তালি।
দর্শক বন্ধুদের জন্য অনেক বড় বড় অনেক বড় মন থেকে ভালোবাসা এবং বড় বড় তালি।
আরেকটার।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তালি।